الذين أرسل إليهم ولنسألن المرسلين। মহান আল্লাহ জানিয়েছেন, আমি যাদের কাছে নবী রাসূলদেরকে পাঠিয়েছিলাম তাদেরকে অবশ্য অবশ্যই জিজ্ঞাসা করব, তাদের কাউকেই আমি আল্লাহ ছাড়ব না। আবার জানিয়েছেন ওয়ালানাসআলান্নাল মুরসালিন, মহান আল্লাহ জানিয়েছেন নবী রাসূল হিসাবে দুনিয়ায় আমি আল্লাহ যাদেরকে পাঠিয়েছি তারা কে কতটা আমার দেওয়া দায়িত্ব পালন করেছে এটাও আমি আল্লাহ তামাম দুনিয়ার নবী রাসূলদের কাছ থেকে বুঝে নেব।
মনে রাখুন, এবার আকিপুরের মানুষদের কাছে নবী রসুল আসেনি, কিন্তু আলেমরা এসছে না আসেনি? হ্যাঁ না, জোর করে বলতে হবে, এসছে তো। আলেমরা দাওয়াতের কাজ, দিনী দাওয়াতের কাজ আকিপুরের মানুষদের কাছে করেছেন না করেননি? এই যে আমার কাছে এক ঘন্টা শুনবেন, এই এক ঘন্টার জবাব আল্লাহ বুঝে নেবে। কি বলছি বুঝছেন নাকি? জেবিএল গুলো এত দূরে দূরে লাগিয়ে লাগান কেন আপনারা? লাগিয়ে ওই একটা মনিটর দেবেন, আর সাউন্ড কোনো কালে আর ম্যাচিং হবে না। ও এই যে এটা বসে আছে জানেন, ওটা বসানোর মানে কি জানেন? চলবে ওইটা আর এই দুটো শো। এসব বোঝেন আপনারা? বোঝেন না। ওই দুটোরে কোন রকমে চালাবে, that is show. রোদের সাউন্ড কোনোদিন ভালো হয় না। এ যতটা লোড নিতে পারে, এর ক্ষমতা যতটা লোড নেবে পারবে না। সবসময় জেবিএল বক্স গুলো স্টেজ থেকে 2-3 হাত, হার্ডলি 5 হাতের ভিতরে বসবে, ব্যাস। আর কিছু মনিটরটার কিচ্ছু দরকার হবে।
তা সে ভাই মাইকওয়ালাদের আমি এত বলি, তা এত বলেও তারা যদি সোজা না হয়, তার এই এলাকায় এমন কোনো মাইকওয়ালা নেই আমার চেনা না। এরপরেও তারা এই করে বসে থাকবে, আর মাইকের সার্ভিস, সাউন্ড সার্ভিস ঠিকঠাক হবে না। সাউন্ড সার্ভিস না হলে আমার তো কথা বলতে খুব কষ্ট। বলেন দিন এই পরপর দূরার জায়গা, দিনের বেলা একদম ফুল ফিল্ড ডিউটি। এরপরে আজকে এই একটা দাওয়াত সেরে এসে এখন আপনাদের কাছে আবার বক্তব্য বসছি। যাক যাক, কথা মন দিয়ে শুনুন। কি বলেছি? এই যে এক ঘন্টার ওয়াজ আপনারা শুনবেন আমার কাছে, ওই এক ঘন্টার হিসাব আপনাদের কাছে বুঝে নেবে কে? বলেন, এবার বলেন, এক ঘন্টা শুনবেন না আধ ঘন্টা? ওই এক ঘন্টার হিসাব বললো আল্লাহর কাছে দিতে হবে। আর আধ ঘন্টার ওয়াজ শুনলে হিসাব দিতে হবে আধ ঘন্টা। লাভ কোনটা? কথা বলবেন তো? না না, সে শোনায় নাই লাভ হলো, কিন্তু এক ঘন্টার ওয়াজের টোটালে যা ওয়াজ আছে শুনবার পরে আপনাদের মতো শ্রোতারা এই এক ঘন্টার ওয়াজের আমল কি করেছে তার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আর ওয়াজ যদি আধ ঘন্টার হয় তখন আধ ঘন্টার হিসাব দিলে মিটে যাবে। একজন সাহাবী রাসূলের কাছে এলেন, এসে বললেন, ইযনি, মন দিয়ে আমার কথা শুনুন। আল্লাহ পাকের রাসূলের দরবারে এক সাহাবী এলেন, এসে বললেন, ইযনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার জন্য একটু নসিহত করুন। হুজুর আমাকে একটু নসিহত করুন। আল্লাহ পাকের নবী এক বিন্দু দেরি না করে কোরআনুল কারীমের দুইটা আয়াত পড়লেন। ফামান ইয়ামাল মিসকালা
যাররাতিন খায়রান ইয়ারা। নবী আমার আয়াত পড়লেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাকে নবী আয়াত পড়লেন, কোরআনুল কারীমের ছোট ছোট দুইটা আয়াত। কি রয়েছে ওই আয়াতে আমি ওটা পরে শোনাচ্ছি, শুধু এখন যেটা আমার বলবার, সাহাবী ওই দুইটা আয়াত শুনবার পরই বললেন, কালা কাফানি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যথেষ্ট হয়েছে, আমার জন্য আর কোনো নসিহত লাগবে না।
হুজুর এইটুকু নসিহত শুনে যা বুঝেছি,
আল্লাহ জান্নাত দিলে এইটুকু নসিহতের বিনিময়ে আমাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ হয় না? হুজুর আমি যেটুকু নসিহত শুনেছি আল্লাহ লাগবে না হুজুর, জাহান্নাম থেকে বাঁচবার জন্যে আর জান্নাতে যাওয়ার জন্যে হুজুর ওইটুকু নসিহত যথেষ্ট। কল কাফানি, হুজুর আর লাগবে না।
সাহাবীরা বলো এরমটা বলতেন না,
আর একটু করুন, আর একটু করুন, আর একটু করুন। বলতেন না। ওই যেটুকু নসিহত করতেন যেদিন,
কোনদিন হয়তো নামাজের পরে বসে
একটা হাদিস,
কটা
ওই যথেষ্ট। সাহাবারা বসে থাকতেন, রসুলের হাদিস অথবা রসুল পাকের নসিহত শুনতেন এত আগ্রহের সাথে
যে
আকাশে উড়ন্ত পাখিগুলো দেখলে মনে করবে পাথর বসে আছে,
মাথায় এসে পাখি বসে যাবে,
কোনো নড়াচড়া নেই, কোনো হেলদোল নেই, এদিক ওদিক তাকাবে না।
এই দেখেন, আমি এসব কথা বললে আপনারা আমার কথা কিভাবে নেবেন আমি জানি না। আচ্ছা, এই বাংলায় আমরা যে নসিহতগুলো করি, পরের দিন আপনারা সব গুছিয়ে বলতে পারবেন? হ্যাঁ না বলতে হবে? পারবেন? পারবেন না। আমরা হাদিস কিভাবে পেলাম? এত মনোযোগ দিয়ে সাহাবারা শুনতেন, ভাবতেন যে যে লোকগুলো মজলিসে নেই হুবহু হুবহু যথাযথভাবে এই কথাগুলোই তাদের কাছে পৌঁছে দিতে হবে, সেইভাবে যে শব্দে রসুল হাদিস বলেছেন। আর একটু মন খুলে বলেন। আমরা তো মজলিসে বসে থাকা অবস্থায় ভুলে যাই। হ্যাঁ না বলেন, ভুলে যাই তো, তার মানে মন থাকে না। আমরা মন দিয়ে শুনি নাই। আমি আজকে যা ওয়াজ করে যাব, 2 বছর পরে এসে একটু ঘুরিয়ে ফিরিয়ে একই ওয়াজ করব, আকিবুরের শ্রোতারা ধরতে পারবে। এরা মনে রাখবার জন্য শোনে না। আর শুধু আকিবুরদের বলছি নে, আজকের শ্রোতারা আমলের জন্য শোনে না। হাদিস শরীফে, জি হাদিস শরীফে এরকম গুচ্ছ গুচ্ছ হাদিস পাওয়া যায়, যে হাদিসগুলোর মর্ম সাহাবারা বেশি শুনতেন না। ওই তো তার এক দৃষ্টান্ত দিলাম, এক সাহাবী রসুলের কাছে এলেন, এসে বললেন, হুজুর হুজুর আমাকে আর ওয়াজ করতে হবে না, কাফানি। শুধু দুটো আয়াত শোনালেন রাসূলুল্লাহ। বললেন, হুজুর যথেষ্ট হয়েছে, আর না, আমাকে আর ওয়াজ শোনাতে হবে না। অথচ আমরা ঘন্টার পর ঘন্টা শুনি।
আল্লাহ পাকের নবী ওই সাহাবীর কাছে ওয়াজ করলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ কে নবী ওয়াজ করলেন, যদি তুমি এক বিন্দু বিসর্গ পরিমাণ, একটা অণু অথবা পরমাণু পরিমাণ নেকির কাজ করো, ইয়ারাহু, মহান আল্লাহ জানিয়েছেন কেউ যদি একটা অণু কিংবা পরমাণু পরিমাণ নেকির কাজ করে, ইয়ারাহু, হাসরের ময়দানে সে সেটা দেখবে।
আরেকটু মন খুলে বলেন। একটা ভালো কাজ করলেন, অণু পরমাণু বোঝেন? মানে ভাঙতে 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 যেটা শেষ পর্যায়ে চলে গেছে, আর ভাঙা যায় না, যেটা খালি চোখে দেখা যায় না, খালি চোখে।
আল্লাহ বললেন কেউ যদি ওই পরিমাণ নেকির কাজ করে
সে সেটা হাসরের ময়দানে দেখবে, আল্লাহ তাকে সেটা দেখাবেন। আরেকটু মন খুলে বলেন।
আল্লাহ পাক আবার বললেন, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মহান আল্লাহ আবার বললেন, আবার কেউ যদি এক বিন্দু বিসর্গ পরিমাণ, একটা অণু অথবা পরমাণু পরিমাণ গুনাহের কাজ করে, হাসরের ময়দানে সেও সেটা দেখবে।
নাউজুবিল্লাহ। জোর কর বলেন।
তো কোরআনের এই দুটো আয়াত রাসূল শোনালেন সাহাবীকে।
সাহাবী যখন শুনতে চাইলেন, সাহাবী বুঝে গেলেন যে আমি এক বিন্দু ভালো কাজ করলে সেটাও দেখবো হাসরে, আর এক বিন্দু খারাপ কাজ করলে সেটাও দেখবো। আচ্ছা এবার বলেন দিন, এশার নামাজ না পড়ে টুক করে বিছানায় শুয়ে পড়লেন, কম্বল টেনে দিলেন গায়ে। তো এই নামাজ না পড়লে যে গোনাটা হয়, ওই আয়াতে যা শুনলেন, শুনে এবার বলেন এটা আল্লাহ আপনাকে দেখাবে না? আর কেউ কিছু বলেন? আরে হ্যাঁ না কিছু বলবেন তো, দেখাবে না? দেখাবে না? দেখাবে না? রাতের আধারে পড়ে বন্ধু বান্ধবদের সঙ্গে ঢক ঢক করে মেরে দিলে, কি মারলে? পাগলা পানির নেশা চেপেছে, ঝুপ করে মেরে দিলে। আল্লাহ দেখাবে না? ও দেখতে হবে নি?
রাতের আধারে জেনা ব্যভিচারে লিপ্ত হলো। আল্লাহ বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু। আল্লাহ বলেন, আমি সব কিছু সংরক্ষণ করি। কিতাবান, কিতাব রূপে সব লিখে রাখি।
وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াইন্না আলাইকুম লাহাফিযিন। মহান আল্লাহ জানিয়েছেন, নিশ্চয়ই তোমাদের কাছে নিযুক্ত রয়েছে সংরক্ষণকারী ফেরেশতারা।
কি বলেছি? বলেছি নড়াচড়া না করে, হরকত না করে, সাহাবীদের মতো মানসিকতা নিয়ে আমার কাছে আধ ঘন্টা শুনুন, আপনার জীবন পাল্টে যাবে। শুধু এইটুকু বিশ্বাস করেন দিন যে আমার কাছে সংরক্ষণকারী ফেরেশতা আছে। কে বলছেন? আল্লাহ।
وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ। মহান আল্লাহ জানিয়েছেন, তারা হলেন সম্মানিত লেখক ফেরেশতাগণ।
তারা কারা? সম্মানিত সম্মানিত লেখক ফেরেশতাগণ। এর মর্ম বলো এরকম না যে কেরামান একজন ফেরেশতা আর কাতেবিন আর একজন ফেরেশতা। এ হলো জাহেল মৌলবীর বক্তব্য, অশিক্ষিত মৌলবীর বক্তব্য। কি করে তারা?
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ইরশাদ করেছেন, ইয়ালামুনা মা তাফালুন। মহান আল্লাহ জানিয়েছেন, তোমরা যা করো ওই ফেরেশতারা সঙ্গে সঙ্গে তা লিখে নেয়।
আমরা যা করি সব দলিল তৈরি হচ্ছে। আজকে ঘুমিয়ে পড়েছেন, ঘুম ছেড়ে না ওঠা পর্যন্ত আপাতত পৃষ্ঠা ক্লোজ। ঘুম ছেড়ে উঠবেন, ভালো বা খারাপ যেটাই করবেন, আবার নিউ পেজ ওপেন হবে। বিশ্বাস না অবিশ্বাস? কথা কয় না। কি তৈরি হচ্ছে? কেতাব। কি তৈরি হচ্ছে? আমি বলছি না, কোরআন বলছে। কোরআনের কথা সত্য না মিথ্যা?
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, সূরা বানী ইসরাঈল খুলে দেখুন, কোরআনুল কারীমে সূরা বানী ইসরাঈলে মহান আল্লাহ জানিয়েছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। মহান আল্লাহ জানিয়েছেন, হাসরের ময়দানে মহান আল্লাহ ওই কিতাব ওপেন করে দিবেন,
পুরো কিতাবটা খুলে দেবেন,
খুলে দিয়ে বলবেন ইকরা কিতাবাক। মহান আল্লাহ বলবেন তুমি তোমার কিতাব পড়ো। আকিবুরের বহু লোক লেখাপড়া জানে না, তারা বলবে আমি পড়তে জানি নে,
হয়ে যাবে। কথা বল, বহু লোক মূর্খ আছে তো,
বাংলাও জানে না, ইংরেজিও জানে না, আরবিও জানে না, উর্দুও জানে না, হিন্দিও জানে না। মাতৃভাষা বা বাংলা ভাষাটা শুধু শিখেছে
মায়ের পেট থেকে পড়ে পরিবেশের কাছে। দানা দানা মতন যেটা খাই ওটারে ভাত বলে, তাই তো? পড়ে শিখেছে, কথা বলে না।
পিপাসা নিবারণের জন্য যেটা পান করি ওটারে কি বলে?
বাহ, শরীরের গরম দূর করার জন্য পুকুরে নেমে যেটা করি ওটারে গোসল বলে। এ বই পড়ে শিখেছে না পরিবেশ থেকে শিখেছে? তাকিবুর কেন? হর গ্রামে এরকম আছে কিছু লোক
যারা না বাংলা, না ইংরেজি, না উর্দু, না হিন্দি, না আরবি
কিচ্ছু জানে না। তা কি ভাবতেছেন, ওর পড়া লাগবে না?
এই যে আমলনামা তৈরি হয়, এই যে কেতাব তৈরি হয়, মহান আল্লাহ জানিয়েছেন এই কেতাবটাই হাসরের ময়দানে ওপেন করে দেওয়া হবে আর বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, তুমি তোমার আমলনামাটা পড়ে দাও।
ভালো যা করে, ভালো যা যা করে খুব সহজে পড়ে দেবে, খারাপটা আর পড়তে।
সেদিন পড়বার যোগ্যতা সবার তৈরি হয়ে যাবে।
এ দুনিয়ার লেখাপড়া,
দুনিয়ার যে এডুকেশন, এই এডুকেশন থাকলেও পড়বে, না থাকলেও।
আরে ভাই, দাজ্জাল আসবে না? হ্যাঁ না বলে না, আসবে না? দাজ্জাল আসবার সময় খুব কাছাকাছি, খুব। যে যে নমুনা নবীজি বলেছেন দাজ্জাল আসবার আগে, প্রায় সব মিলে গেছে, একটু একটু বাকি আছে। কতটা কতটা? একটু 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 বাকি আছে। মানে
ধরুন 90-95% মিলেছে, 10 অথবা 5% মিলতে
বাকি আছে। তো 90% যেটা মিলেছে,
10% বা 95% যেখানে মিলেছে, 5% মিলতে
মিলবে না? নবীর কথা মিথ্যা হয়? হ্যাঁ, তো
দাজ্জাল আসবে। দাজ্জাল এসে নিজেকে রব বলে দাবি করবে।
সবাই বলুন নাউজুবিল্লাহ।
আরো আওয়াজ দিয়ে বলেন,
আল্লাহ আপনি আমাদেরকে দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন। বলুন আমিন, বলুন আমিন।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মাকতুবুম বাইনা আইনাইহি কাফারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, দাজ্জালের এই কপালে লেখা থাকবে কাফের।
ইংরেজিতে না আরবিতে? আরবি যারা না জানে কেমনে পড়বে? রাসূল তার জবাব দিচ্ছেন।
আল্লাহ পাকের নবী জবাব দিলেন, ইয়াকরাউহু কুল্লু মুমিনিন কাফিরুন কাতিবুন আও গায়রু কাতিবিন আও কামা ক্বালা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ইয়াকরাউহু কুল্লু মুমিনিন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন প্রত্যেক ঈমানদার নারী পুরুষ সেটা পড়তে পারবে।
ইমান যাদের থাকবে তারা পড়ে ফেলবে, ওর ওই কপালে লেখা কাফের পড়েই বুঝে ফেলবে যে এই সেই মাল, যে মালের ব্যাপারে নবী সতর্ক করে গেছে। প্রসঙ্গ সম্পূর্ণ আলাদা। ইমাম মাহাদিকে নিয়ে ওয়াজ করতে গেলে আর ওই বিষয়ে আলোচনা করতে গেলে অনেক সময় দরকার। এবং ইমাম মাহাদি সম্পর্কিত যত হাদিস আছে সবগুলো হাদিস এক মজলিসে ওপেন করতে হবে, তারপরে প্রসঙ্গটা ক্লিয়ার হবে। অত ছোট বিষয় নয়। আমি এ বিষয় নিয়ে একদম মুখ খুলিনি। তো এক শ্রেণীর লোক বলে বেড়াচ্ছে যে পাকিস্তানে ইমাম মাহাদি বেরিয়ে গেছে, একদম মুখ খুলিনি। মুফতি সাহেব খুলেছেন কি জানি না। তো এদিন মাতিন সাহেব একটা জলসায় দেখছিলাম, বলছিলেন কি হালকা, তবু হালকা বলেছে।
অনেক লম্বা প্রসঙ্গ এবং অনেকগুলো হাদিস ইমাম মাহাদি সম্বন্ধে বসে বসে শুনতে হবে,
তারপর বিষয়টা।